শীতের দিনে তেল পিঠা বানালে শক্ত হয়ে যায়, ঠিকভাবে ফুলতে চায় না। তো আজকের রেসিপি দেখার পরে কিন্তু আপনাদের তেল পিঠা একদম হবে তুলার মতো নরম তুলতুলে 2 দিন পর্যন্ত, আর ফুলবে তো একদম ফুটবলের মতো। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি এটাকে রেসিপি বলবো না, কারণ আমি তত ভালো রাঁধুনি না, আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে চুলা আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি, সেখানে 1 কাপ চিনি দিয়েছি, 1 কাপ পানি। এখন চিনির সঙ্গে পানিটাকে আমি গরম করে নিব, মানে চিনিটাকে গলিয়ে নিব। এখানে কোনো ধরনের শিরা বা পানিটা ঠিকভাবে গরমও করব না। তারপর চিনিটা কিন্তু গলে গেলে এখানে আমি আঙ্গুল দিয়ে চেক করে নিব। আঙ্গুল এখানে দিয়ে আবার উঠিয়ে নেওয়া যায়, আঙ্গুলটা ধরে থাকলে গরমটা কিন্তু সহ্য হবে না, এরকম একটা টেম্পারেচার হবে পানিটার। তো তারপরে আমি কিন্তু এখানে চালের গুঁড়া অ্যাড করেছি। আর চালের গুঁড়া কিন্তু আমি একবারে ডাইরেক্ট ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এখানে দিয়ে দিয়েছি। আপনাদের যদি শুকনো চালের গুঁড়া হয় তাহলে একটু ব্যাটারটাকে ঢেকে রাখার চেষ্টা করবেন আধা ঘন্টার মতো, তাহলে কিন্তু ফুলবে সুন্দর। তো তারপরে আমি হচ্ছে ময়দা দিয়ে দিয়েছি এক হাফ কাপের মতো এখানে। এখন সবগুলোকে ভালোভাবে আমি 10 মিনিট ঘড়ি ধরে এটাকে এভাবে মাখাবো। আসলে এখানে মাখানোটাই হচ্ছে মেইন কাজ। যত সুন্দর মাখানো হবে ব্যাটারটা তত স্মুথ হবে এবং ফুলবে বেশি। কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই সুন্দরভাবে মাখালেই হয়ে যাবে। আর আমি তেল পিঠায় একটু কালো জিরা দিতে পছন্দ করি, আমার ভালো লাগে ফ্লেভারটা। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। আর হাফ চামচের থেকেও কম একটু লবণ দিলাম স্বাদের ব্যালেন্স রাখার জন্য। তো আমার কাছে মনে হচ্ছে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই আমি একটু পানি অ্যাড করলাম। এই যে ব্যাটারটা এরকম হবে, চামচের সঙ্গে একটা মোটা প্রলেপ লেগে থাকবে। তো ব্যাটার আমার তৈরি। এখন চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা তা চেক করার জন্য একটু ব্যাটার দিয়ে দিলাম। তো সেটা সঙ্গে সঙ্গে ফুলে উঠলে কিন্তু তেলটা গরম হয়ে গেছে বুঝতে পারবেন। তো আমি প্রথম পিঠাটা দিয়ে দিলাম বিসমিল্লাহ করে। মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলে উঠেছে। আর উপর থেকে একটু তেল ছিটিয়ে দিলে কিন্তু আরও বেশি ফুলে যায়, মানে ফুলতে ফুলতে <laughs> ফেটে যায় এরকম একটা অবস্থা। তো এভাবে আমি আপনাদের আরও একটা পিঠা বানিয়ে দেখাবো। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলে যায়। আর যখন পিঠাগুলো সুন্দরভাবে হয় বা ফুলে, পিঠা বানাতেও কিন্তু ভালো লাগে, কোনো রকম বিরক্তি আসে না। কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি? বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর যাদের বাসায় বয়স্ক বা ছোটো বাচ্চা আছে তাদের জন্য এই পিঠাটা কিন্তু 2 দিন পর্যন্ত খাইতে পারবে কোনো রকম গরম করা ছাড়াই। মানে 2 দিন পর্যন্ত এটা একদম নরম থাকে ময়দাটা অ্যাড করার কারণেই। এখানে কোনো রকম বেকিং পাউডার, কোনো মেডিসিনই লাগে না, শুধুমাত্র হাত দিয়ে সুন্দরভাবে মাখালেই হয়ে যায়। তো এই যে আমার পিঠাগুলো কিন্তু প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।